ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, তোমার নাম আসমান জমিনে, তোমার নাম হাদিস কোরআনে, তোমার নাম সারা জগতে, তোমার নাম মুমিনের অন্তরে। নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, গুনাহগার উম্মত তোমার করেছি গুনাহ বেশুমার, তুমি যে পাপীদের উদ্ধার, ভরসা দয়া যে তোমার। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، وعلى آلك وأصحابك يا شفيعنا يوم الجزاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আল্লাহুম্মা আমিন।
اللهم صل على محمد معدن الجود والكرم بعد العلم والحلم والحكم. صلوا عليه صلاة وسلاما عليك يا رسول الله. اللهم ادخله علينا بالأمن والإيمان والسلامة والإسلام ورضوان من الرحمن وجوار من الشيطان. ও দয়াল মালিক আল্লাহ, সন্ধ্যার পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিস, দরুদ ও সালাম, ফাতিহা শরীফ হয়েছে গো আল্লাহ। কত নামি নামি উলামায়ে কেরামগণ কত দামি দামি কথা বলেছেন গো আল্লাহ। এর সওয়াবগুলো তো জাহানের বাদশাহ হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছাইয়ে দাও। তমাম নবী পয়গম্বর রাসূল, তমাম সাহাবায়ে কেরাম, খুলাফা রাশিদিন, সকল সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কারবালা, আশরায়ে মুবাশশারা, সকলের পাক রূহে এই সওয়াবগুলো নজরানা স্বরূপ পৌঁছাইয়ে দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, নিজামিয়া, আশরাফিয়া, কালিমিয়া, সকল সিলসিলার ওলিয়া উলিয়াদের পাক রুহে এই সওয়াবগুলো পৌঁছাইয়ে দাও। ও আল্লাহ, আমরা তোমার দরবারে দুই হাত তুলে ভিক চাইছি গো মালিক। দুনিয়ার ভিখারিরা মানুষের দুয়ারে দুয়ারে এক হাত পেতে ভিক চায়। মালিক গো, আমরা তোমার কাছে দুটো হাত তুলে ভিক চাইছি আল্লাহ। ও দয়াল মালিক, জীবনে গুনাহ কম করি নাই, রাতের বেলায় গুনাহ, দিনের বেলায় গুনাহ, নফসের তাড়নায় পড়ে গুনাহ করলাম, মানুষের প্রলোভনে পড়ে গুনাহ করলাম। আল্লাহ মেহেরবানি করে তোমার হাবিবের রবের সদকাতে আল্লাহ আমাদের সকল গুনাহগুলো মাফ করে দাও। আমাদের যাদের মা নাই বাপ নাই, ওই নীরব নগরে অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, জানি না কি হালতে কি অবস্থায় রয়েছে, খাস করে মা বাবার কবরে জান্নাতি হাওয়া জান্নাতি মেওয়া তুমি পৌঁছাইয়ে দাও। দাদু দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ভাই বোন, আল্লাহ যারা ইন্তেকাল হয়েছে সকলকে মাগফিরাত করে দাও। খাস করে আল্লাহ এই মজলিসে যত মানুষ তোমার কাছে হাত তুলেছে আল্লাহ, অগণিত তোমার বান্দিরা আল্লাহ গো, এই মা বোনগুলোর আঁচল তুমি রহমত দিয়ে ভরাইয়ে দাও। আমার মা বোনগুলোকে আল্লাহ তুমি পরহেজগারি দান করে দাও। আমার মা বোনগুলোকে আল্লাহ তুমি পর্দাশীলা বানাইয়ে নাও। আল্লাহ মায়েদের কোলের সন্তানগুলোর ভবিষ্যৎ উজ্জ্বলময় করে দাও। খাস করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানগুলোকে হেফাজত করে নাও, গাজার মুসলমানগুলোকে হেফাজত করে নাও। ভারতের জমিনে কত মাদ্রাসা, মসজিদ, মক্তব, ওয়াকফের সম্পদ আল্লাহ হিফাজত করে নাও, আর ওই জালিমগুলোকে তুমি নাস্তে নাবুদ করে দাও। আমার এই মুরব্বী মুরব্বী মানুষের হায়াত বাড়াইয়ে দাও আল্লাহ, কমিটির মানুষগুলোকে নেক হায়াত বাড়াইয়ে দাও। খাস করে আল্লাহ আজকে দান করেছিল আমার আগে এবং আমার কাছে যত মানুষ দান করলো, কেউ দিয়েছে পাঁচ হাজার, দশ হাজার, একশো, দশ, বিশ, পাঁচশো, আল্লাহ যে যেমন করে পেরেছে কেউ দিয়েছে দান। ওগো আল্লাহ, যে আশাতে দান করেছে আল্লাহ তাদের মনোবাসনা পূরণ করো, দানকারীর বাপ মাকে কবুল করে নাও, দানকারীর খেতে কামারে বরকত দাও, দানকারীর ছেলে মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বলময় করে দাও আল্লাহ। হাসরের হাসরের ময়দানে কোনো বন্ধু তো রবে না, আরে দানের নেকি সামনে পিছে দিও গো রব্বানা। আরে চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, জান্নাতি বিছানা খোদা পাই যেন তারা। মনের আশা পুরা করো গো বাড়ি তালা, পান করায় নবীর হাতে কাউসারের পিয়ালা। ইজ্জত সম্মান দিও দিও দুনিয়াতে, আর আরো সম্মানিত করো খোদা রোজ কিয়ামতে। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।